Hi guys, welcome back to my channel. তো কালকে সন্ধ্যাবেলা খাওয়ার কিছু ছিল না, ভাবতে ভাবতে ভাবলাম কটা আটা আছে লুচি বানিয়ে নেই। তাই আটাগুলো প্রথমেই আমি একটু নুন, কয়েক দানা চিনি ও চা চামচের 2 চামচ রিফাইন অয়েল দিয়ে আটাটা একটু ডো করে নিলাম। এদিকে আমার বাচ্চাটা খুবই বদমাইশ করছিল, দেখো আটা নিয়ে মেখে কী অবস্থা। তারপর অল্প অল্প একটু পানি দিয়ে আটাটা ভালো করে মাখছিলাম। ভালো করে ডোটা করছিলাম, একটু নরম হয়ে গিয়েছে, আর একটু আটা দিতে হবে। তোমরা করলে একটু অল্প অল্প জল দেবে, সব জল না একেবারে দেবে না। তো ছোটো ছোটো করে এদিকে লুচি কেটে নিলাম।
লাগো, আমি তো বাড়ি নি, তা দেখাশোনাটা কার করবে শুনি?
দুটা করা হয়ে গেল। লুচি কাটার পরে গ্যাসে কড়াইটা বসিয়ে তেল দিয়ে একে একে লুচিগুলো ভাজা শুরু করলাম। খুবই সিম্পলভাবে, কোনো এ নেই এতে।
হ্যালো,
লুচিগুলো কত ফুলছে।
ফোন করিস না, মনে নেই? ফোন করে রেখেছিস, মনে নেই?
আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ। আমার চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দাও, ও ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও।
তাহলে তো দিয়ে এই
তো দেখতেই পাচ্ছ একটা একটা করে লুচিগুলো কেমন ফুলছে।
এই
একে একে সব লুচি ভেজে নিলাম। দেখো কত সুন্দরভাবে ফুলছে।
লুচি গড়াবো তো এত সুন্দর।
খুবই সামান্যভাবে আমি লুচিটা করেছি, বিশেষ কোনো এ নেই এতে। তো সবাইকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
খাবে তো এসো।
আজকের ভিডিও এই অবধি, আজকের মতো টাটা।